অবশেষে আজকের দিনের মতো ডিউটি শেষ, এখন ক্যাম্পে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাচ্ছে এস্তা কোম্পানির ওয়ার্কার্সদেরও ছুটি হয়েছে, আজকে এদের কারোরই ওভারটাইম নেই। বেসিক ডিউটি শেষ হয়েছে, এখন সবাই রওনা হয়েছে ক্যাম্পে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে যাদের ওভারটাইম আছে তারা ওভারটাইম করতেছে। আজকে প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে, এর ভিতরেই সকলে কাজ করেছে এবং করতেছে। এখন ফেস স্ক্যান করব, ফেস স্ক্যান করার পর কোম্পানির বাসে উঠে ক্যাম্পে যাব। ফেস স্ক্যান কমপ্লিট, এখন কোম্পানির বাস আমাদের জন্য ওয়েট করতেছে, বাসে উঠে ক্যাম্পে যেতে হবে। বরফ গলতে শুরু করেছে, সেই জন্য বরফ গলে গলে জল হয়ে যাচ্ছে, সেই কারণে রাস্তাঘাট অনেকটাই খারাপ হয়ে গিয়েছে।
দূরে দেখা যাচ্ছে ওইগুলো হলো সব সিনোপেক কোম্পানির বাস। সিনোপেক কোম্পানির সকল কর্মীদের জন্য তারা অপেক্ষা করতেছে। অবশেষে উঠে পড়লাম বাসের ভেতরে। আমার দুই ইন্ডিয়ান ফ্রেন্ড তারা বলতেছে যে পাশে সিট আছে, পাশে বসে পড়ো। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এর একটা নেক্সট পার্ট আসতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।